প্রত্যেক দিনই ভারত সহ গোটা বিশ্ব থেকে অসংখ্য পর্যটক আগ্রার তাজমহল দেখতে আসেন। সম্প্রতি তাজমহলে দর্শকদের এই ভিড় নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, আর তাতেই একটি সাধারণ হিসাব করে দেখা গেছে প্রতিদিন তাজমহলের টিকিট বিক্রি করে কত টাকা উপার্জন হয়। এই ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেন প্রিন্স সালমান নামে একজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী। এই ইনস্টাগ্রাম ব্যবহারকারী একটি কাল্পনিক হিসাব তুলে ধরেছেন তাজমহলের দৈনিক ও বার্ষিক আয় কত। প্রতিদিন তাজমহলে গড়ে কুড়ি হাজার দর্শনার্থী আসেন। এছাড়া দৈনিক কম বেশি দু হাজার বিদেশি পর্যটক থাকেন। ভারতীয়দের জন্য তাজমহলের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। তাজমহলের ভিতরের স্মৃতিসৌধ দর্শন করতে গেলে অতিরিক্ত দুশো টাকা দিতে হয়। এই হিসেবে দৈনিক কুড়ি হাজার ভারতীয় পর্যটক পঞ্চাশ টাকা করে টিকিট কাটলে তা থেকে দশ লক্ষ টাকা হয়। এই কুড়ি হাজারের মধ্যে যদি অর্ধেক দর্শকও ভিতরের স্মৃতিসৌধ দর্শন করেন তাহলে দশ হাজার ইন্টু দুশো অর্থাৎ আরও কুড়ি লক্ষ টাকা। অন্যদিকে বিদেশি পর্যটকদের থেকে তাজমহলের প্রবেশ মূল্য বাবদ মাথাপিছু তেরোশো পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। এই টিকিটেই তাজমহলের ভিতরের স্মৃতিসৌধ দর্শন করতে পারেন বিদেশি পর্যটকেরা। গড়ে দু হাজার বিদেশি পর্যটক প্রতিদিন তেরোশো পঞ্চাশ টাকা করে টিকিট কাটলে আরও সাতাশ লক্ষ টাকা উপার্জন হয়। এই হিসেবে দেশি ও বিদেশি পর্যটকদের টিকিট বিক্রি করেই প্রতিদিন তাজমহলে সাতান্ন লক্ষ টাকা আয় হয়। প্রত্যেক শুক্রবার তাজমহল বন্ধ থাকে। শুক্রবারগুলি বাদ দিয়ে ধরলেও প্রতি মাসে তাজমহলে চোদ্দ কোটি টাকা আয় হয়। যদিও এই হিসেবের কোনো সরকারি ভিত্তি নেই। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী প্রতি বছর তাজমহলে সত্তর থেকে আশি হাজার দর্শক আসেন।